নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্টস করেন বাজরিগার পাখি বা বদ্যি পাখি নিয়ে কিছু ভিডিও বানাতে, এরা কি খায়, কি খেলে হেলদি থাকবে, এই বিষয় নিয়ে ভিডিও বানাতে। তো আজকে বন্ধুরা টিয়া পাখির পাশাপাশি বদ্যি পাখি নিয়ে একটা ভিডিও করছি। আমার এই চ্যানেলটি সব পাখি প্রেমীদের কথা বিচার করেই সব ধরনের ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো। তো বন্ধুরা চলুন জেনে নিই বদ্যি পাখি কি ভালো খায়, কি দিলে এদের শরীরটা ভালো থাকে। তো শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ পাখি বিষয়ক কিন্তু নতুন নতুন ভিডিও আমি প্রত্যেকবার নিয়ে আসি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমাদের যাদের বাজিজ বা বদ্যি পাখি ঘরে আছে তারা বেশিরভাগই কিন্তু আমরা পাখিকে কাগনি বা সিডমিক্স খেতে দিয়ে থাকি। কিন্তু আমাদের ঘরেই এমন কিছু খাবার আছে যেগুলো পাখির জন্য কিন্তু খুবই পুষ্টিকর, কিন্তু আমরা জানি না বা ভয় পাই বলে আমরা সেগুলো দিই না পাখিকে। তো ফ্রেন্ডস, বদ্যি পাখির জন্য সবথেকে পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার হচ্ছে এগ ফুড বা ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ করে তার কুসুমটা ফেলে দিন এবং যে সাদা অংশটুকু আছে সেই অংশটুকু টুকরো টুকরো করে পাখিকে খেতে দিয়ে দেখুন, পাখি কিন্তু খুব মজা করে খাবে। সপ্তাহে আপনারা 2 থেকে 3 দিন এই এগ ফুডটি পাখিকে দেবেন। নেক্সট হলো সফট ফুড। সফট ফুডের মধ্যে পড়ে বিভিন্ন ধরনের সবজি এবং শাক পাতা। এগুলোর মধ্যে আপনারা পেঁপে দিতে পারেন, শসা, বরবটির বীজ, গাজর, তুলসী পাতা, নিম পাতা, পুদিনা পাতা, পালং শাক, পুঁই শাক ইত্যাদি টুকরো টুকরো করে কেটে পাখির খাঁচার মধ্যে দিতে পারেন। এগুলো কিন্তু পাখির ভিটামিন এ ও ভিটামিন ই এর অভাব পূরণ করবে, ফলে পাখির শরীরটা ভালো থাকবে, পালকগুলো ভালো থাকবে এবং চোখের দৃষ্টি কিন্তু প্রখর হবে। প্রতিদিন কমপক্ষে এই সবজি বা শাক পাতাগুলো দিনে একবেলা কিন্তু এদের খেতে দেবেন। পাখির শরীরের পুরো হাড় শক্ত করার জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর কিন্তু খুবই দরকার। আর এই ক্যালসিয়াম আর ভিটামিন ডি সব থেকে বেশি পাওয়া যায় ক্যাডেল ফিশ বোনে। তো এই ক্যাডেল ফিশ বোন কোথায় পাবেন? আপনারা যে কোনো স্টোরেও পেয়ে যেতে পারেন বা অনলাইনে পেয়ে যেতে পারেন। আমি পারচেস বক্স যে আছে আমার, সেটাতে আমি ক্যাডেল ফিশ বোনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনার লিঙ্কে ক্লিক করে পারচেস করে আসতে পারবেন। তো এগুলো খাঁচার মধ্যে আপনারা যে কোনো একটা জায়গায় রেখে দেবেন, পাখি কিন্তু সেগুলো টুকরে টুকরে এমনি খাবে। আর যদি পাখি ডিম বাচ্চা দেয়, মানে বাজরিগার পাখি ডিম বাচ্চার বয়স হয় বা ডিম বাচ্চা দিয়ে থাকে, তখন খাঁচার মধ্যে অবশ্যই কিন্তু ক্যাডেল ফিশ বোনটা রেখে দেবেন, কারণ ডিম বাচ্চা দেওয়ার সময় পাখির কিন্তু ক্যালসিয়ামের অভাব ঘটে। তারপর আপনারা ভেজানো গম দিতে পারেন, ভুট্টা দিতে পারেন, এগুলো কিন্তু পাখির জন্য খুবই নিউট্রিশিয়াস ফুড। একদম সকালে এগুলো পাখিকে আপনারা দেবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন যাদের ঘরে বাজিজ আছে তারা পাখিকে কি কি খাবার দেবেন, কি কি খাবার দিলে পাখির শরীরটা ভালো থাকে, হেলদি থাকে। তো এই সমস্ত খাবার যদি আপনারা রেগুলার দিতে থাকেন, নিয়ম করে দিতে থাকেন, তাহলে কিন্তু পাখির শরীরটা খুবই ভালো থাকে। কারণ বাজরিগার পাখি কিন্তু খুবই ছোট, যদি এদের ভালো করে পরিচর্যা না করেন তাহলে কিন্তু এদের তৎক্ষণাৎ মৃত্যু হতে পারে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। তো যদি এরকম বিভিন্ন পাখি বিষয়ক আপনারা ভিডিও চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের সবার জন্য নতুন নতুন ভিডিও আনার। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।